বাচ্চাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের ইস্যু আমরা পাচ্ছি। এটা তো গেল বয়স্করা ভয়ঙ্করভাবে এফেক্টেড হন ইন ফাইন্যান্সিয়াল ফ্রড, অমুক তমুক। হঠাৎ করে নাতি নাতনি হয়তো বাইরে থাকে, নাতি নাতনির গলা করে ভয়েস মেসেজ এলো, হলো আমি ভীষণ বিপদে আছি, ইমিডিয়েটলি আমাকে এই অ্যাকাউন্টে টাকা পাঠাও।
বাচ্চারা খুব গেমে এফেক্টেড দেখছি। হ্যাঁ, সেটা তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। AI দিয়ে ভয়েস ই করে,
AI দিয়ে ভয়েস ক্লোনিং করে আমার ইয়ে করা হলো, পাঠা না দাদুর ঠাকুমা।
আমার ফোনটা হারিয়ে গেছে, তুই এক কাজ কর, আমি একটা লোকের ফোন থেকে ফোন করছি, তুই এনার একটা পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপ স্ক্যানার, তুই পাঠা টাকাটা, তাহলে আমি ফোনটা পেয়ে যাবো।
হ্যাঁ, যখনই কিছু একটা ইমার্জেন্সি কারণে এরকম কিছু আসবে, প্রথম মানুষের যেটা করণীয় সেটা হচ্ছে you go for a cross check. এমনও হতে পারে অফিসের বস, স্কুলের কলেজের যারা প্রিন্সিপাল, ডিরেক্টরস, তাদের নাম করে মেসেজ আসছে টু the subordinates, আমি অমুক জায়গায় ফেসে রয়েছি, আমার এই টাকাটা ইমিডিয়েটলি আমাকে পাঠিয়ে দাও অমুক অ্যাকাউন্টে, নাহলে আর আমাকে ফোন করো না, আমি একটা মিটিংয়ে ব্যস্ত আছি। সাবঅর্ডিনেট তার কল করবে না ভয়,
WBCS officer আইপিএসদের নাম চলছে।
নামে চলছে, তাদের নামে, হ্যাঁ তাদের নামে, হ্যাঁ
আমার ভাই তো এখন সাইবারে আছে, হুগলিতে আছে, ডিএসপি হয়েছে, সাইবার হুগলি ডিএসপি। ওর নাম করে ফেক অ্যাকাউন্ট খুলে নেওয়া হচ্ছে, দিয়ে টাকা চাওয়া হচ্ছে।
ফেক অ্যাকাউন্ট চলছে, টাকা চাওয়া হচ্ছে, এটা তো খুব অবভিয়াস।
ভাই পরের দিন সেই প্রোফাইলটা স্ক্রিনশট করে দিচ্ছে, দেখলাম যে আমার এই অ্যাকাউন্ট থেকে এটা ব্লক করে দিন, এর থেকে কেউ টাকা ছিল দেবেন না কিছু।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার কাছে এরকম ধরনের কমপ্লেন আসে, আমি বলি যাক আপনি তাহলে সেলিব্রিটি হয়েছেন, মানে এটা সেলিব্রিটি হওয়ার একটা ইয়ে আর কি।